সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ড ডিলার পাড়ার প্রধান সড়ক হয়ে হাতিয়ারকুলের সংযোগ সড়কের বেহাল দশা পরিদর্শন করেছেন স্থানীয় সংসদ সদস্য এম এ মোতালেব। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকালে উপজেলার ডিলারপাড়া সড়কের প্রবেশমুখ সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করেন সংসদ সদস্য এম এ মোতালেব। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য প্রফেসর ডাক্তার আ ম ম মিনহাজুর রহমান এবং সতেরো নং সোনাকানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন। পরিদর্শন শেষে সংসদ সদস্য এম এ মোতালেব সড়কটির দ্রুত উন্নয়নের আশ্বাস দেন। এই সময় স্থানীয় শত শত এলাকাবাসী উপস্থিত হয়ে সংসদ সদস্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এলাকাবাসী দাবি জানান, দীর্ঘ পঁচিশ বছর ধরে সড়কের সংস্কার না হওয়ায় এই পথে চলাচলে এখানকার মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরেজমিনে দেখা গেছে খানাখন্দ আর বড় বড় গর্তে বেহাল দশা সড়কটির। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে শত শত পথচারী, যাত্রী ও চালকদের। প্রতিদিনই এ সড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। বর্ষায় যেন এ সড়ক অভিশাপ হয়ে না দাঁড়ায় এখানকার মানুষের কাছে, সেজন্য দ্রুত সংস্কার করার জন্য বলেছেন সংসদ সদস্য এম এ মোতালেব।